তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে যশোর তিন সদর আসন থেকে নির্বাচিত হয়ে এবার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিলেন বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত। মঙ্গলবার বিকালে শপথ নেন। গত বারোই ফেব্রুয়ারির নির্বাচনে দুই লাখ এক হাজার তিনশো উনচল্লিশ ভোট পেয়ে ধানের শীষ প্রতীকে বিজয়ী হন এই তরুণ নেতা। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও নিজ যোগ্যতায় তিনি আজকের এই অবস্থানে। তিনি হলেন প্রয়াত বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের ছোট ছেলে। দলীয় নেতাকর্মীদের ভাষায় যোগ্য উত্তরসূরি এখন দায়িত্বের আসনে। শুধু রাজনীতি নয়, শিক্ষা জীবনেও তিনি ছিলেন মেধার প্রতীক। ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে কৃতিত্বের সাথে এসএসসি ও এইচএসসি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণ রসায়ন ও আণবিক জীববিজ্ঞানে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে সম্পন্ন করেন এমবিএ। যশোর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে বইছে আনন্দের বন্যা। সোশ্যাল মিডিয়া জুড়ে শুভেচ্ছার জোয়ার। যশোরের গর্ব, দক্ষিণাঞ্চলের আশা, তরুণ নেতৃত্বের নতুন অধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি যশোরের উন্নয়নে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। দক্ষিণাঞ্চলের যোগাযোগ, শিল্প, শিক্ষা ও কর্মসংস্থানে আসতে পারে নতুন গতি। এখন পুরো যশোরের একটাই প্রত্যাশা, প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত যেন জনগণের আস্থা ও ভালোবাসার মর্যাদা রাখেন এবং উন্নয়নের ধারায় যশোরকে এগিয়ে নেন আরও বহুদূর। ওয়াসিম মোহাম্মদ সাদিকের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।